বাংলাদেশের জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাসের গোপন খবর ফাঁস। অবন্তী বিশ্বাস অপু বাংলাদেশের চলচ্চিত্রে অপু বিশ্বাস নামে তিনি পরিচিত। তিনি দুই হাজার চার সালে আমজাদ হোসেনের কাল সকালে ছবির মাধ্যমে চলচ্চিত্রে পদার্পণ করেন। দুই হাজার ছয় সালে এফ আই মানিক পরিচালিত কোটি টাকার কাবিন ছবিতে প্রধান নায়িকা হয়ে অভিনয় করেন শাকিব খানের বিপরীতে। অপু বিশ্বাস বেশিরভাগ ছবিতে শাকিব খানের বিপরীতে অভিনয় করেছেন। অপু বিশ্বাসের জন্ম বগুড়া জেলার সদর থানার সাতমাথা এলাকায়। বাবা উপেন্দ্রনাথ বিশ্বাস এবং মা শেফালি বিশ্বাসের তিন মেয়ে ও এক ছেলের মধ্যে সবার ছোট নায়িকা অপু বিশ্বাস। নায়িকা অপু বিশ্বাসের শৈশব ও কৈশোর কেটেছে বগুড়াতেই। প্রথম school S O S Hermann Gmeiner, তারপর আলোর মেলা ক্রিসেন্ট হাই স্কুল এবং সবশেষে ইয়াকুবিয়া বালিকা উচ্চ বিদ্যালয়। বাবা মায়ের যৌথ উৎসাহেই মূলত নাচ শিখতে শুরু করেন নায়িকা অপু বিশ্বাস। হাতে খড়ি বুলবুল ললিতকলা একাডেমিতে, তারপর শিল্পকলা একাডেমি এবং সর্বশেষ নৃত্যাঞ্চল। যখন ক্লাস নাইনে পড়েন তখন নৃত্যাঞ্চল আয়োজিত একটি প্রতিযোগিতায় প্রথম হন তিনি। মজার ব্যাপার হলো, অপু বিশ্বাস অভিনীত পঞ্চাশটি ছবির মধ্যে চল্লিশটিতেই তিনি অভিনয় করেছেন শাকিব খানের বিপরীতে। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।